নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজ রবিবার, এখন সকাল 8:30 মতো বাজে। আজ মনে হয় প্রচণ্ড গরম হবে, রোদের খুব তেজ সকাল থেকেই। তো আজ হরি মন্দিরে এখানে ভোগ বিতরণ হবে। বিতরণ মানে ওখানে বসে খাওয়ারই ব্যবস্থা হয়েছে। দোল উৎসব উপলক্ষে 3 দিন ধরে একটা উৎসব হলো, আজকে শেষ দিন, আজকে খাওয়াবে। তো আমার সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট, মানে রকিকে খাওয়ানো টাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি চা করব, চা খাবো, কাকিও চলে এসেছে, তো চা করি। আর চলো দিনটাকে শুরু করি। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি দেখতে ভালো লাগবে। এই আমার এখানে চা ফুটছে, আর ছেলেদের জন্য একটু লুচি বানাবো ভাবছি। আর কালকের ঘুগনি আছে, ছেলেদের লুচি বানাবো। কালকে তো বড় ছেলে চলে যাবে, ওই কারণে একটু লুচি করে দিই। আর আমার জন্য আমি নিয়ে নিয়েছি ছোলা, মুগ, বাদাম ভেজানো আর চা। তো খেয়ে নিই, তারপরে লুচি ভাজবো। কালকের ঘুগনি ছিল, ওরা ঘুগনির সাথে পরোটা খেতে বেশি ভালোবাসে, তো আজকে আর পরোটা করিনি, লুচিটাই বানাচ্ছি। তো ওদেরকে গরম গরম ভেজে দিয়ে দিই, তারপর আবার রান্না বান্নার কাজ আছে। এই যে একজনের খাবার রেডি করেছি, আর একজন এখনও ওপর থেকে নামেনি।
আজ দুপুরে রান্না করছি কুমড়ো ডাঁটার তেল চচ্চড়ি, আলু বেগুন দিয়ে কুমড়ো ডাঁটা দিয়ে মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি বানাবো। আর বানাবো ইলিশ মাছের তেঁতুলের টক কুমড়ো দিয়ে। টক আমার রেডি। আর এই টকের সাথে না এই শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখা লাল লাল খেতে দারুণ লাগে, ওই জন্য একটু আলু মাখা করে নিলাম।
সন্ধেবেলা এখানে একটা কীর্তনের অনুষ্ঠান হওয়ার কথা আছে, তো আমি দোকানে বসেছিলাম। আমার দোকানের মেয়েটাকে বললাম, যাও একটু ভিডিও করে আনো, ভিতরে কি ব্যবস্থা, কেমন কি আয়োজন হয়েছে একটু দেখব। তো প্যান্ডেল দিয়ে তো ঘেরা আছে, ঘর থেকে দেখা যায় না। আর এত ভিড়ের মাঝখানে না মন্দিরেও আমি আসিনি, এই অনুষ্ঠানের কদিন আর মন্দিরে আসা হয়নি। এখানে করে অনুষ্ঠান হবে, কীর্তন হবে। আর এদিকে একটা মন্দির নতুন হয়েছে, চৈতন্য মহাপ্রভুর মন্দির হয়েছে, এটারও উদ্বোধন আছে 9 মার্চ, 9 মার্চ বা 10 মার্চ। 9 মার্চ হরিসভার জন্মদিন আছে 100 বছর, ওই দিন বা তার পরের দিন এটা উদ্বোধন আছে। তো মন্দিরটা অনেক দিন ধরেই কমপ্লিট হয়ে পড়ে আছে, ঠাকুরও অনেক দিন চলে এসেছেন। তো এখন এখানকার অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পর ওই 9, 10, 11 এই চৈতন্য মহাপ্রভুর মন্দির উদ্বোধন হবে, তারপরে অনুষ্ঠান আছে। আর আমি এখানে একটু চুরমুর নিয়ে নিয়েছি, দোকানে বসে বসে একটু চুরমুর নিয়েছি, আমি আর দোকানের মেয়েটা বসে বসে খাবো বলে। তো দারুণ স্বাদ করে। আর আগে ফুচকাটাও না খুব ভালো লাগতো, কিন্তু এখন আমার ইদানিং এর ফুচকাটা তেমন ঠিক পছন্দ লাগে না। আর রাত্রে কাজকর্ম শেষ করে ছেলে জামা কাপড় গুছাতে লেগে পড়েছি। কাল কলকাতা চলে যাবে সকাল সকাল, ওই জন্য জামা কাপড়গুলো গুছিয়ে দিই, কদিনের জন্য যাবে, ওই কারণে অল্প কিছুই জামা কাপড় দিচ্ছি। তো রাত রং লেগেছিলো, রং খেলতে গেছিলো, টুপিটা পরে ধোয়া হয়নি, আমাকে বলেও নি, এটা দেওয়া যাবে না।
এখন 11টা মতো বেজে গেছে। আমাদের জন্য রুটি করে নিয়েছিলাম, ছেলে এখন পরোটা খাবে বললো, ওর জন্য পরোটা বানাচ্ছি। বড়োটা ভাত মাংস খেয়ে গেল, আর ছোটোটা পরোটা মাংস খাবে, মাংস আছে।
এখন রাত 2:30 মতো বাজে, আর আমার ঘরে রকিবাবু কোনো বিড়াল বা কারুর কাছে কিছু শব্দ টব্দ শুনেছে, দিয়ে উঠে এসছে দেখার জন্য। অন্ধকারে তো তাকে দেখতে পাওয়া যাবে না। যাই হোক, ওই চল সুবি চল, কেউ নেই, চল চল। মানে পাগলামি এমন করবে তো রাতে মাঝে মধ্যে। সকাল 5:30 মতো বাজে, হালকা হালকা আলো ফুটেছে আকাশে। তো 5:40-এর বাস, আমার ছেলে যাচ্ছে, করুণাময়ী বাস আছে 5:40-এ, চলে যাচ্ছে। ছোটোবেলায় যেরকম যতক্ষণ গাড়ি না চোখের আড়াল হতো তাকিয়ে থাকতাম, এখনও পর্যন্ত তার বাবার সঙ্গে যখন যাই যতটা দেখা যায় তাকিয়ে থাকি। তো চলুন আজকের ব্লগটাকে এখানেই শেষ করি। যদি কিছু ভালো লাগে থাকে একটা লাইক করে দিবেন। টাটা।